স্বপ্ন পূরণ করা জীবনের একমাত্র লক্ষ্য নয়, তবে স্বপ্ন ছাড়া কিন্তু জীবন অর্থহীন। কোনো এক লেখক লিখেছিলেন, স্বপ্ন সেটা না যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন কিন্তু সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলেই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যদি কেউ আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। এই তো সকালে অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি, ছেলেকে রেডি করে দিলাম। আজকে ওর স্কুল খোলা, তো স্কুলে যাবে। ভিডিওটা ছিল গতকালকের বৃহস্পতিবারের, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আবহাওয়াটা কিন্তু বেশ দারুণ, বাইরে ঝলমলে রোদ, তার মধ্যে প্রচুর বাতাস, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দেখে নিজের খুব ভালো লাগছিল, মনটা একদম ভরে গেল। কথায় আছে, যদি কোনো কিছু তোমার পাওয়ার ইচ্ছা থাকে তাহলে একদিন পুরো পৃথিবী তোমাকে সেটা পেতে সাহায্য করবে। আর যদি তোমার কোনো কিছু পেতে ইচ্ছেই না থাকে তাহলে কি তুমি সেটা কখনো পাবে? হেরে গিয়ে কখনো হার মানতে হয় না। মনে রাখতে হবে তোমার সাফল্য হয়তো একটু দূরে, কিন্তু একদিন সে ঠিক আসবে। আজকের দিন কঠিন, হয়তো কালকের দিন একটু অন্ধকার হতে পারে, তার পরের দিনটা সাফল্যের, সেটা মনে রেখেই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাই কারো কথা শুনে কিংবা নিজের কোনো একটু দুঃখের জন্য পিছু হেঁটে চলে গেলে কিন্তু চলবে না। এই তো দেখুন, আমার ছোট্ট বাবাটার মনটা খারাপ করে এক জায়গায় বসেছিল, কারণ সে স্কুলে যেতে পারেনি। স্কুলে যাওয়ার জন্য তার ভীষণ বায়না। তবে যেই না দেখলো যে আমি ফোন নিয়ে ভিডিও করতে চলে এসেছি, এই মুচকি হেসে দিল। সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন তো আমার জান পাখিটাকে, মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আসলে আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। স্বপ্ন, এমন স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমাকে ঘুমাতে দেবে না, যে স্বপ্ন নিয়ে আমি সারা জীবন বেঁচে থাকতে পারবো। হয়তো একটু দেরিতে বুঝেছি, আসলে এই স্বপ্নটা না আমার দেখা উচিত ছিল বিয়ের আগে, যখন এটা পূরণ করার আর কি খুব একটা জটিলতা ছিল না, একটু হলেও সহজ ছিল। কিন্তু এখন এই স্বপ্ন আমার পূরণ করতে গেলে একটু সমস্যা, সেটা আমি জানি, একটু অনেকটাই সমস্যা। যেহেতু আমি এখন ঘরের বউ হয়ে গেছি, কারো কারো মা হয়ে গেছি, কারো স্ত্রী হয়ে গেছি, এখন স্বপ্ন পূরণ অতটা আমার পক্ষে সহজ না। তবুও কিন্তু আমি স্বপ্ন দেখা ছাড়িনি।
কারণ হয়তো এই স্বপ্নই আমাকে বাঁচিয়ে রাখছে, আর এই স্বপ্ন দেখতে দেখতেই একদিন হয়তো স্বপ্ন পূরণের পথেও চলে যাব। তবে হ্যাঁ, স্বপ্ন পূরণের পথটা কিন্তু সবসময় একটু কঠিন হয়, অতটা সহজ হয় না। তাই বলে কিন্তু ধৈর্যহারা হলে চলবে না। তাই আপনাদেরকেও বলবো, আমার মতো যারা যারা স্বপ্ন দেখতে ভালোবাসেন, সেই স্বপ্নকে আঁকড়ে ধরে থাকতে ভালোবাসেন, তারা অবশ্যই স্বপ্ন দেখুন আর স্বপ্ন পূরণের জন্য সচেষ্ট হন, অবশ্যই এগিয়ে যেতে সচেষ্ট হন। কারো কথা শুনে বা কে কী বলল, কে কী করলো, কে আপনাকে কটু কথা শোনালো, কে আপনাকে খারাপ ভাবলো, এটা ভেবে পিছিয়ে চলে গেলে কিন্তু চলবে না। তাতে আখেরে ক্ষতি আপনারই হবে, অন্যদের হবে না। যারা হয়তো আজকে আপনাকে নিয়ে হাসছে, হয়তো একদিন তারাই বলবে যে আমরা এত হাসলাম ওকে নিয়ে, তাও তো কোনো লাভ হলো না, সেই তো এগিয়েই গেল আমাদেরকে পিছনে রেখে। এই কথাটাই সবার সামনে বলতে হবে, সবাইকে বলে দিতে হবে, বোঝাতে হবে। তো কথা বলতে বলতে নিজের আবেগ আপ্লুত হয়ে গিয়ে নিজের অনেক মনের অজান্তেই নিজের অনেক কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো কেমন লাগলো আমার কথা, আমার কাজ, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর আমি যখনই কমেন্ট পড়ি, এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে না, আমি যদিও বা একটু মাঝে মধ্যে আর কি মনের দিক থেকে একটু আর কি চুপ হয়ে গেলেও আর কি আপনাদের কমেন্ট পড়ে না আর চুপ থাকতে পারি না। আমার মনে হয় হ্যাঁ, আমাকে ভালোবাসার জন্য, আমার সাহস যোগাবার জন্য আমার অনেক অনেক লক্ষ্মী আপুরা আছে, সোনা আপুরা আছে, যারা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমার অনেক ভাইয়েরা আছে যারা এই বোনকে একটু হলেও সাহায্য করবে এগিয়ে যাওয়ার জন্য। আর সেই জন্য কিন্তু আবার এগিয়ে যাওয়ার পথে আর কি এগিয়ে যেতে চাই আর কি, এগিয়ে যাওয়ার পথে কি নিজেকে ঠেলে দিই। গতকালকে মনটা ভীষণ খারাপ ছিল, ভীষণ বলতে ভীষণই খারাপ ছিল। এতটাই খারাপ ছিল যে ভয়েস ওভার দেওয়ার মতো অবস্থাতেও ছিলাম না। হয়তো কিছু কথার জন্য বা কোনো মানুষের কথার জন্য সেটা আর নাই বা শেয়ার করলাম এই সোশ্যাল মিডিয়া এসে। আসলে নিজের কোনো ব্যক্তিগত জিনিস নিয়ে আমি আলোচনা করতে চাই না এখানে। এখানে আমি চাই আমার কাজগুলোকে দেখিয়ে আপনাদের ভালোবাসা পেতে। এখানে চাই আমি আমার কাজগুলো আপনারা দেখুন, আমার কথাগুলো আপনারা শুনুন। হয়তো যদি আপনাদের হৃদয়ে কোথাও গিয়ে একটু স্পর্শ করতে পারি আর আপনাদের ভালোবাসা পাই, তাহলে এগিয়ে যাব। নিজের কোনো ব্যক্তিগত কথা বলে ইমোশনাল ব্ল্যাকমেল করে আপনাদের কাছ থেকে কিছু আদায় করতে চাই না। আপনারা তখনই একটা লাইক দিবেন, তখনই একটা সুন্দর কমেন্ট করবেন যখন আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আমার কাজগুলো দেখে আপনাদের পছন্দ হবে, তাহলেই একটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আর আমি কমেন্ট ধরে ধরে প্রত্যেকের পরিবারে চলে যাব। আর আপনারা কেউ এটা ভাববেন না যে হয়তো আপনাদের কাছ থেকে সিম্প্যাথি পাওয়ার জন্য আমি অনেক সময় অনেক কথা বলে ফেলি। তবে আমি কিন্তু সেরকমভাবে কখনোই আপনাদের সাথে সেরকম ব্যক্তিগত কোনো কিছু শেয়ার করি না, করতে চাইও না, আর করিও নি মনে হয় এখন পর্যন্ত।
তো আমি আপনাদেরকে যতটুকু দেখাই ততটুকুই তো আপনারা দেখবেন, যতটুকু জানাবো ততটুকুই আপনারা জানবেন, এর বাইরে তো আর কিছুই না। তবে আমি কখনো নিজের ব্যক্তিগত জিনিস আপনাদের সামনে উপস্থাপন করে নিজেকে ছোট করতেও চাই না, আপনাদের কাছ থেকে কিছু আদায় করতেও চাই না। চাই আমি আমার কাজগুলোকে আপনাদের সাথে তুলে ধরতে। আসলে আমার যেই সাদামাটা জীবনযাপন, সাদামাটা চালচলন, আমার যেই সাধারণ কাজকর্ম, এই যে গ্রাম্য জীবনযাপন, এগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাই। কথা বলতে বলতে সংসারের সমস্ত কাজ কিন্তু একা হাতেই শেষ করলাম, কারণ Athoi আজকে বাসায় ছিল না। কতগুলো ঝুড়িতে আম ছিল সেগুলোকেও ধুয়ে তারপর একটা ঝুড়িতে রেখে দিলাম কাপড়ের উপরে, যাতে করে পানিটা ঝরে যায়। সবগুলো রুম পরিষ্কার করে ফেললাম। বাচ্চাদেরকে তো আগেই রেডি করে পাঠিয়ে দিয়েছি, এখন আরাফ সোনাকে খাইয়ে ফোন দিয়ে শুইয়েও দিয়েছি, অন্য আরেকটা ফোন। তো এখন আমি ভিডিও করে নিচ্ছি। আসলে কাজ করার সময় একা হাতে ভিডিও করা, কাজ করা সম্ভব নয়। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।